রাতে ঘুমানোর সময় যদি তিনটি সূরার আমল যদি করে ঘুমাতে পারেন, আপনার কপাল খুলে যাবে। পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। আপনার পরিবারে সংসারে শান্তি দিবেন, আপনার আয় রুজিতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন। এই সূরাগুলা পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রিয় দিনী ভাই বোন, গুরুত্বপূর্ণ তিনটি সূরার কথা বলবো। প্রতি রাতে অবশ্যই আমলগুলা করার চেষ্টা করবেন। এক নাম্বার হলো কোরআন আল কারীমের সবচেয়ে বড় যেই সূরা আছে সূরাতুল বাকারা। ওই বাকারার মধ্যে এমন একটি আয়াত আছে কোরআনের সব আয়াতের চেয়ে শ্রেষ্ঠ আয়াত। ওই আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এটার নাম হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতের বেলা ঘুমানোর সময় আয়াতুল কুরসি যদি তোমরা পড়ো, রাতের বেলা তোমরা নিরাপদে থাকবে, শান্তিতে ঘুম আসবে, তোমাদের বাড়িঘর সব নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আপনি যদি কষ্ট করে আয়াতুল কুরসি যদি রাতে ঘুমানোর আগে যদি পড়েন, আল্লাহ একজন ফিরিস্তা পাঠাবেন, পাহারা দিবে, সারা রাত আপনাকে পাহারা দিবে, আর আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকবে, আপনার জন্য দোয়া করতে থাকবে। এজন্য রাতে ঘুমানোর সময় অবশ্যই অবশ্যই আপনি আয়াতুল কুরসির আমল অবশ্যই করতে হবে। আয়াতুল কুরসি না পড়ে ঘুমাবেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লু সালাতিম মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আল্লাহর রাসূল বলছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আল্লাহর কোন বান্দাবান্দি যদি এই আয়াতুল কুরসি যদি পাঠ করে, আল্লাহর নবী বলেন, আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়ার কারণে মৃত্যু শুধু তার জন্য বাধা, মৃত্যু শুধু তার জন্য বাধা, মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে সে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন, মৃত্যু শুধুমাত্র বাধা, আর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে আপনি চলে যাবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি পড়বেন।
দুই নাম্বার হচ্ছে কোরআনুল কারীমের ছোট্ট সূরাগুলার মধ্যে অন্যতম যেই সূরা, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যেই সূরার মধ্যে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার প্রিয় দিনী ভাই বোন, এটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললেন, এ সাহাবীরা, রাতের বেলা ঘুমানোর আগে তোমরা কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করে ঘুমাবে। কে কে ঘুমাতে পারবে? একজন সাহাবী হাত তুললেন না। এক তৃতীয়াংশ হলো দশ পারা পরে ঘুমানোর কথা নবীজি বলছেন। একজন সাহাবীও হাত তুললেন না। তারপরে আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বলেন, কে কে সূরাতুল ইখলাস পাঠ করতে পারো, মুখস্থ পারো? সাহাবীরা বললেন, ইয়া নবী আল্লাহ, সবাই তো পারি। আল্লাহর নবী বলেন, রাতের বেলা ঘুমানোর আগে সূরাতুল ইখলাস পড়ে যদি ঘুমাতে পারো তাহলে দশ পারা তেলাওয়াত করার সওয়াব হবে। যদি তোমরা দুইবার পড়ো বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। যদি তোমরা তিনবার পড়ো কোরআন সম্পূর্ণ খতম দেওয়ার সওয়াব তোমরা পেয়ে যাবে। এজন্য সূরা ইখলাস বেশি বেশি করে পড়তে হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যদি তোমরা সূরাতুল ইখলাস যদি দশ বার যদি পাঠ করো, ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে যদি দশ বার পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমাদের জন্য প্রাসাদ নির্মাণ করবেন, বিল্ডিং তৈরি করবেন। ওই বিল্ডিং তোমার নামে বরাদ্দ থাকবে। বিশ বার পড়লে দুইটি বিল্ডিং, তিরিশ বার পড়লে তিনটি বিল্ডিং পাবে, চল্লিশ বার পড়লে চারটি বিল্ডিং পাবে, পঞ্চাশ বার পড়লে পাঁচটি বিল্ডিং পাবে। আমার ভাইয়েরা, সারা জীবন বিদেশ করে, চাকরি বাকরি করে, শেষ বয়সে মানুষ বিল্ডিং করে। এটা হয় ইট, রড, সিমেন্ট এগুলা দিয়ে বিল্ডিং তৈরি করে। আর আপনি যদি কোরআনের দশ বার যদি ইখলাস পড়তে পারেন, জান্নাতে আপনার জন্য আল্লাহ বিল্ডিং করবেন। ওই বিল্ডিংয়ের এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা ইট হবে মণি মুক্তা জমরুতের। এত দামি বিল্ডিং আপনাকে আল্লাহ দিবেন যদি আপনি সূরা ইখলাস যদি দশ বার করে করে যদি পাঠ করতে পারেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার যে সূরা পড়বেন, যে আমল করবেন, সেটা হচ্ছে দুরূদ শরীফ। আল্লাহর রাসূলের উপর দুরূদ পড়বেন, যে দুরূদ পারেন না কেন, দুরূদ ইব্রাহিম আছে এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুরূদ আছে।
এই দুরুদগুলা পড়ে পড়ে আপনি রাতের বেলা ঘুমাবেন। আল্লাহর নবী বলেন, যে আমার প্রতি দুরুদ পড়ে দশটি গুণ আল্লাহ মাফ করে দেন, দশটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, দশটি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহর নবী বললেন, যে যত বেশি দুরুদ পড়বে জান্নাতে আমার তত কাছে থাকবে, যে যত বেশি দুরুদ পড়বে, নবীজি বললেন সুপারিশ আমি তাকে তার জন্য সুপারিশ করব। আল্লাহর নবী বলেন, যে যত বেশি দুরুদ পড়বে আমার প্রতি দুরুদ পড়বে, আল্লাহ তার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবেন। প্রিয় নবী বলেন, পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আমার কোনো উম্মত যদি আমার প্রতি যদি দুরুদ পড়ে, তার নাম, বাবার নাম, দাদার নাম, জায়গা সহকারে আমি নবীর রওজা মুবারকে পরিচয় তুলে ধরা হয়, আমি নবী খুশি হয়ে যাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর সময় তিনটি সূরার আমল অবশ্যই করবেন, তারপরে ঘুমাবেন। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন, ধন দৌলত সম্মানের অভাব হবে না। আল্লাহ তাআলা আপনার প্রতি খাস রহমত বরকত নাজিল করবেন। আল্লাহ পাক রাতের বেলা ঘুমানোর সময় এই তিনটি সূরার আমল করে যেন আমরা ঘুমাতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।